আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের ক্যান্ডি বা শুকনা মোরব্বা। এর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের ছয়টি আম এরকম করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর শক্ত আটিগুলো আমি ফেলে দিয়েছি। তো এখন এই আমগুলো আমি সিদ্ধ করে নেব। একটি প্যানে আমি পানি ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি সম্পূর্ণ আম এখানে দিয়ে দিব। এখন ঢেকে আমগুলো এখন সিদ্ধ করে নেব। আম বেশি জাল করে একদম গলিয়ে ফেলা যাবে না, আড়াই থেকে তিন মিনিটের মতো জাল করে নিলেই হবে। আমি চুলা অফ করে দিয়েছি। এখন পানি থেকে আমগুলো উঠিয়ে নিচ্ছি। এটা চালনিতে নিয়ে নিব, বাড়তি পানিটুকু যাতে ঝরে যায়। আমগুলো আমি বাটিতে নিয়েছি। এখন দিয়ে দিব জর্দার রং, এটা সুন্দর কালার হবে এই জন্য আমি দিলাম। আর দিব চিনি এক কাপ পরিমাণ। আপনারা ক্যান্ডি কতটুকু টক মিষ্টি করতে চান ওই অনুযায়ী চিনিটা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি এভাবে সারা রাত রেখে দিব। রেখে দিলে দেখবেন চিনিটা একদম ভালোভাবে গলে যাবে। আর আমি ঢেকে রেখে দিব। আমি চিনি আর রং দেওয়ার পর সারা রাত ঢেকে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন চিনি থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। আর চিনিটা গলে যাওয়ার পর আমি আলতো করে নেড়ে দিয়েছিলাম যাতে সবগুলো আমের গায়ে কালারটা ভালোভাবে লাগে। তো এখন এখান থেকে একটা একটা করে আমের পিস উঠিয়ে নিব। তো একটা একটা করে পিস নিয়ে এইভাবে আমি ফাঁকা ফাঁকা করে দিয়ে নিব যাতে ভালোভাবে শুকায়। যদি একটা আরেকটার গায়ে লেগে থাকে তাহলে লেগে যেতে পারে, তাই একটু ফাঁক ফাঁক করে দিতে হবে। এখন এই ক্যান্ডিগুলো আমি রোদে শুকিয়ে নিব, তারপর আপনাদের দেখাবো কেমন হলো। আমি আমের ক্যান্ডিগুলো রোদে শুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম হয়েছে। একদম শুকিয়ে ফেলিনি, হালকা নরম আছে, কারণ রোদে যদি বেশি শুকিয়ে ফেলেন তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। একটু নরম থাকতে রোদ থেকে নিয়ে আসবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর রোদে দেওয়ার দুই তিন ঘন্টা পর আমি আরেকবার উল্টিয়ে দিয়েছিলাম। অনেকেই ক্যান্ডিতে চিনি গুঁড়া ব্যবহার করেন, চাইলে আপনারাও দিতে পারেন। আমি চিনি গুঁড়া দিলাম না। এই আমের ক্যান্ডিগুলো খেতে খুবই ভালো লাগে। বাচ্চাদের যদি তৈরি করে দেন খুব মজা করে খেয়ে নিবে। আর যদি সংরক্ষণ করতে চান এয়ারটাইট বক্সে ভরে বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।